কি অবস্থা বৎসরা? আশা করি ভালো আছো। কেমনে ভালো আছো? কালকে চালাইলে সুপার সানডে, আজকে চলছে সুপার মানডে। আমরা বলছিলাম একতাই শক্তি, একতাই বল। আজকে আমাদের একতা কই? তুমি আমি ভাই ভাই, আমাদের ভয় নাই। তাহলে আজকে গতকালকে যেই হামলা চললো কলেজগুলোর উপরে, তার জন্য দায়ী কে? তুমি আর আমি। এটা করাচ্ছে কে? তৃতীয় পক্ষ। সেটা তো বুঝলা না। তুমি আর আমি হামলা করলাম, হামলা করে লুটপাট করলাম কলেজের সম্পদ। ঠিক করলাম? ঠিক করি নাই। কারণ এর জন্য আগামীতে আরো খারাপ দিন আসতেছে। আমাদের একতা নষ্ট হয়ে গেছে, একতা নষ্ট করে ফেলছে তৃতীয় পক্ষ। সেটা তো বুঝলা না ভাই। সন্ত্রাসী কার্যক্রম চালায় গেলাম আমরা, যা খুব নিন্দনীয়। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমি ব্যক্তিগতভাবে। নাহলে গতকালকে কেন বুটেক্স বনাম ঢাকা পলিটেকনিকের এমন হামলা হবে? কেনই বা হবে? পঞ্চাশ জন আহত, আজকে হচ্ছে বিশ জন আহত, তিরিশ জন আহত, চল্লিশ জন আহত। সবই তো শিক্ষার্থীরা ভাই। তুমি আমি শিক্ষার্থী। আজকে dmrc থেকে পড়ছো, কালকে তুমি যে সোহরাওয়ার্দীতে ভর্তি হওয়ার সাত কলেজে, সাত কলেজে ভর্তি না হলে জগন্নাথ হবা, ঢাকা বিশ্ববিদ্যালয় হবা। সবাই তো আমরা ছাত্র রে ভাই। কেন আমরা হচ্ছে হামলা চালাবো একজন আরেকজনের উপর? ন্যাশনালের দায়ভার কেন তুমি নিজের কাঁধে নিবা? কি কি দায় ছিল তোমার? ন্যাশনালের আন্দোলন হইতাছে, তুমি কেন বাধা দিবা? কি দায় ছিল জানি না, কিন্তু দায়টাই বুঝি না। এখন হইতেছে সন্ত্রাসী কার্যক্রম, যার জন্য দায়ী আমরা নিজেরা। আমাদের একতা ঐক্য পালিয়ে তৃতীয় পক্ষ এর সুবিধা ভোগ করবে, সেটা তো বুঝলা না। তৃতীয় পক্ষ সুবিধা ভোগ না করলে তোমাদের সমস্যা এমন থাকতো না। আশা করি তোমরা বুঝতে পারবে সামনের দিনে। এমন সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হোক আজই, এখনই। আর এমন সন্ত্রাসী কার্যক্রম আমি চাই না ব্যক্তিগতভাবে। তোমরা তোমরা ভেবে দেখো আসলে তোমরা কি করছো, কেন করছো, কার জন্য করছো, কার লস করছো। দেশের সম্পদ নষ্ট করলা, ব্যক্তিগত সম্পদ নষ্ট করলা। এর টাকা পুরো তোমার আমার শিক্ষাবর্ষের সেশন জট, সেশন ফি থেকে নেওয়া হবে, পরীক্ষার ফি থেকে নেওয়া হবে, মাসিক বেতন থেকে নেওয়া হবে, টেনশন নাই। এমন শিক্ষা কার্য শিক্ষা কার্যক্রম ধ্বংস না করে নিজের একটু পড়াশোনায় মনোযোগ দিই, নৈতিকতার দিকে মনোযোগ দিই। আর কতদিন এভাবে রে ভাই? নৈতিকতা আনি। শিক্ষা মানে সার্টিফিকেট না, নৈতিকতার দরকার আছে। একজন আরেকজনকে সম্মান করি, একতাই বল, সেটা যেন মনে থাকে আমাদের। ধন্যবাদ, ভালো থাকবে।